নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এই দেখো, এখানে নিয়েছি আমি ঢেঁড়স। ঢেঁড়স সিদ্ধ করব সকালবেলা খাওয়ার জন্য। ঢেঁড়স ভর্তা বানাবো, তার জন্য কতগুলো ঢেঁড়স নিয়েছি। এখন ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিই। এখানে নিয়েছি আমি থুর, আজকে থুর রান্না করব। এখন থুরটি কেটে নিক। সিদ্ধ হয়ে গেছে ঢেঁড়স, দেখো, এখন নামিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিলাম তেল। নিয়েছি ডাঁটা পাতা, ডাঁটা পাতার শাক বানাবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি আমি রসুন, এখন রসুনটা দিয়ে দিই। এখানে দিয়ে দিই শাক, সবগুলো দিয়ে দেবো। শাকের মধ্যে দিয়ে দিই লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নিয়েছি আমি থুর, থুরটা কেটে নিচ্ছে মা। এখন এই দেখো থুরের ঘন্ট বানাবো, তার জন্য থুরটা কুচি কুচি করে কেটে নিচ্ছে। এখানে নিয়েছি আমি থুর আর আলু, থুর আর আলু ভেজে নেব। আর এখানে আমি তেলটা দিয়ে দিলাম। মাছের মাথা নিয়েছি, মাছের মাথা দিয়ে থুরের ঘন্ট বানাবো। মাছের মাথাটা ভেজে নিই, লবণ দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। এটা ভেজে নিলাম। এখন থুরের ঘন্ট বানানোর জন্য থুরটা একটু ভেজে নেই। থুর আর আলু একসঙ্গে নিয়েছি আমি। থুর আর আলু দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো।
ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেই। থুরটা রান্না করার জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন দিয়ে সম্বাসটা দিয়েছি, আর মশলা দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। এখন দেবো আমি জিরে গুঁড়ো। এখন ভালো করে ভেজে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিই মাছের মাথা ভেজে রাখা। এখন দিয়ে দিই জল। থুরের ঘন্টটা প্রায় হয়ে গেছে, এই দেখো। এখন দিয়ে দিই হালকা একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো। হাফ চামচ ঘি। ভালো করে নেড়ে নেব। এখন নামিয়ে নেই, হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি মাছের পেঁয়াজি করব, তার জন্য মাছগুলি ভেজে নিয়ে টমেটো দিয়ে পেঁয়াজি বানাবো। এই দেখো, এখানে আমি মাছের পেঁয়াজি বানানোর জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে দেবো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। টমেটো। টমেটোটা ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিলাম পেস্টটা, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিই জল। দিয়ে দিচ্ছি মাছ, সবগুলো মাছ হয়ে গেছে। এই দেখো, ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নিই। রান্না বান্না শেষ করে চলে যাচ্ছি মেলার মধ্যে, তোমাদের সঙ্গে শেয়ার করব।
মেলা যাই।
চলো।
চলো।
মধ্যে চলে এসেছি। এদিকে দাও, এদিকে সোজা।
আমি সঠিকভাবে তো সেই ভাবের দেশে যেতে পারি না। তুমি আছো অতি দূরে, অতি নিকটে, কিন্তু তোমাকে পাওয়া তো বড় কঠিন ব্যাপার। সেই ভাবের গাছে যে কষ লেগেছে গো গুরু, সেটা কিভাবে ধুইলে আমি তোমার দর্শন পাবো?
হ্যাঁ, হাই গুরু।
আমি হোয়াইট কালারটা নেবো।
হোয়াইট একটা তো, এটা দুইটা কালার আছে।
না, আমার হোয়াইট।
না, দুইটা কালার।
হোয়াইটটা ভালো লাগতো না। দেখাও, দেখাও, দেখাও।
ধন্যবাদ। সুনীল শুক্ল দাস।
নবনীতা ভট্টাচার্য এবং অস্মিতা ভট্টাচার্যকে মঞ্চে একটি সমবেত সঙ্গীত পরিবেশন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি নন্দিতা শবর এবং তার দলকে।
মেলা থেকে চলে এসেছি, এখানে চিপস খাচ্ছি।
মেলার থেকে চলে এসেছি। এই দেখো কত বড় একটা প্রাইজ পেয়েছি। এমন তিনটে প্রাইজ পেয়েছি, তার জন্য তার পিসি একটা আমাদেরকে দিয়ে দিয়েছে। কি এনেছো দেখাও মেলা থেকে?
সাপ।
হ্যাঁ।
আর গাটার, আর আবার লিপস্টিক। এই গার্ডারগুলি আমার পিসি দিয়েছে।
সাপটা দেখাও। মা, কি ভয় লাগে না? আর কি?
আর এটা কিটা?
খুলো, এটা খুললে দেখাও। কি একটা খেলনা, আমিও চিনি না।
আমিও চিনতাম না।
তুমিও চিনো না? খুলতে পারো না?
খুলতে পারি।
খুলো।
মাসি তৈরি।
কি সুন্দর। এই দেখো কি সুন্দর জিনিসটা। এই দেখো জিনিসটা কি সুন্দর, কালারটা গোল্ডেন কালার।
ওই দেখেন, আমরা কাপ এনেছি।
এই যে কাপগুলি কি সুন্দর, তার জন্য নিয়ে এসেছি।
টেস্টি।
আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পাতা দেখেন।